আসসালামু আলাইকুম, new live dream থেকে সবাইকে স্বাগতম। যে যেখান থেকে দেখছেন আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন পর একটা recipe শেয়ার করব, আর মজাদার pyaz Kali bhaji। এত পরিমাণে যে মজা, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আমার যে সকল আপুরা ভিডিওটি দেখা শুরু করে দিয়েছেন, ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যে সকল নতুন নতুন আপু ভাইয়েরা আজকেই চ্যানেলটিকে ভিজিট করবেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকতে পারেন। দেখতে দেখতে কোনো একটি অংশ হয়তো ভালো লেগে যাবে। বাজার থেকে পেঁয়াজের কালি নিয়ে আসছি ভাজি করব বলে। আর এখন এই তো সুন্দর করে ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। যতটা পরিমাণে ঝিরিঝিরি করা যায় তত বেশি ভালো হয়। তো আমি যেমন করে নিচ্ছি। কলার কষ এত পরিমাণে খারাপ যাতে লাগে সেটাই দেখা যায় কি যে একেবারে দাগ হয়ে থাকে, দেখেই বোঝা যায়। এই যে শ্রেণীটা গতকালকে একটা মোচা কেটে এনেছে আর সেইটা এটার উপরে রেখেছি। আর এখন এই যে কষে দেখেন কেমন হয়ে আছে। তো অনেকটা সময় ধরে ভিজিয়ে রেখে তারপরে হচ্ছে ঘষে মেজে উঠাতে হবে। তো যেটা দিয়ে ঘষে মেজে উঠাবো সেটা আবার হচ্ছে পাচ্ছি না, তো তার আগে ভাবছি একটু ভিডিও করে নেই, পরে উঠিয়ে ফেলবো। দেখে আবার কেউ হচ্ছে খারাপ কিছু ভাববেন না। যাই হোক, কাটাকাটি করা শেষ। এখন হচ্ছে ভালো করে ধুয়ে নিয়েছি। আর তারপরে এই যে কিছুটা পরিমাণে পানি দিয়ে একটু হালকা হচ্ছে ভাপ দেওয়ার জন্য দিয়েছি। তাহলে দেখা যাবে ওই একটা যে হালকা একটা সারের যে একটা ধক বলে ওইটা থাকবে না, ওইটা কেটে যাবে। আর এখন এই তো অল্প সময় ধরে একটু জাল করার পরে বলক এসেছে। আর তারপরে এখন দেখি যে সেদ্ধ হয়ে গিয়েছে। তো সেদ্ধটা কিন্তু হচ্ছে যে একেবারে কাদা কাদা ভাব হবে তেমনও কিন্তু না, কোনো রকম হাতে চাপ দিলে বোঝা যাবে যে সেদ্ধ হয়েছে, কিন্তু দেখতে মনে হবে যে হয়নি। আর তখনই হচ্ছে এই তো পানিটা সেকে নিয়েছি আমি। আর এখন তেল দিয়ে তেলটা গরম করে তারপরে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়েছি। আর এই যে এই রকমের যখন একটু ভাজা হবে, একেবারে কাঁচা কাঁচা না, আবার একেবারে যে বাদামি কালার তাও না, পেঁয়াজটা যখন হালকা একটু হচ্ছে সোনালি কালার হয়েছে তখনই হচ্ছে আমি একটু হলুদের গুঁড়ো আর একটু লবণ দিয়েছি। হলুদের গুঁড়াটা এখন দিয়েছি এই কারণে, তাহলে একটু ভাজা ভাজা হবে, একটু সোনালি কালার আসবে। আর পরে দিলে হচ্ছে কি একটা কাঁচা কাঁচা ভাব থেকে যাবে। আর এখন এই তো ডিমটা ভেঙে দিয়েছি, ভালো করে ডিমটা ভেজে নিচ্ছি। আমি কিন্তু সামান্য পরিমাণে আদা বাটাও দিয়েছি, ওটা স্কিপ হয়ে গিয়েছে। আর এখন ডিমটা যেহেতু ভেঙে দিয়েছি তো দলা পাকিয়ে আছে এক জায়গায়, একটু ভেঙে নিচ্ছি ভালো করে। কিছুটা সময় ধরে ভেজে নিয়ে তারপরে হচ্ছে যে আমি সেকে রাখা ওই পেঁয়াজের কালিগুলো দিয়ে দিব এখন।
যদি আপনারা আগে কখনো খেয়ে থাকেন তাহলে তো টেস্ট বুঝবেন, আর যদি না খেয়ে থাকেন তাহলে ট্রাই করে দেখতে পারেন। একটা সময় ছিল আমার আব্বা এত পরিমাণে পেঁয়াজ করতেন, তখন হচ্ছে আমি এই কালিটা খেতাম না আর বুঝতামও না বলা যায়। তো আমি হচ্ছে পরে গিয়ে আমার মেজো বোনের কাছ থেকে এই রান্নাটা শিখেছি। তো সে বলেছে এভাবে এভাবে করলে অনেক মজা লাগে। তো তারপরে আমি একবার করেছি, করার পরে তো দেখি যে আসলেই অনেক টেস্ট। আর এখন হচ্ছে আমার আব্বা আর পেঁয়াজ করেন না, কিন্তু এখন কিনে খাই। তখন হচ্ছে ফেলে দিত, খেতাম না। আর এখন হচ্ছে কিনে নিয়ে এসে তারপরে খাই। এই তো আমার হচ্ছে ভাজিটা করা শেষ। একেবারে যে ভাজা ভাজা ভাব ওইটা করিনি, ওইটা করলে স্বাদটা থাকবে না, নষ্ট হয়ে যাবে। হালকা কাঁচা থাকবে এই রকমের।